সবাইকে জ্ঞানপীঠে স্বাগতম। আমি দেবযানী ব্যানার্জি। এর আগের দিন তোমাদেরকে মহাজনপদ থেকে মগধ সাম্রাজ্যের উত্তরণ এবং বিকাশ সম্পর্কে পড়িয়েছি। আজ যেটা করব সেটা হচ্ছে এই সম্পর্কেই কিছু প্রশ্ন রেখেছি, তো সেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো তোমাদের আজকে বলবো। তোমরা যেটা করবে সেটা হচ্ছে, যদি আমার ভিডিও এখন প্রথম দেখছো তাহলে এর আগের ভিডিওটা তোমরা একটু দেখে এসো, তারপরে যদি এই ভিডিওটা তোমরা দেখো তাহলে এর উত্তরগুলো তোমরা খুব সুন্দর করে দিতে পারবে। আর এই যে পুরো টেক্সটটা এটা তোমাদের তৈরি হয়ে যাবে। তো এইভাবেই এর আগের ভিডিওগুলোকেও আমি তৈরি করেছি। তোমরা চাইলে আমাদের যে জ্ঞানপীঠ চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেখান থেকে দেখতে পারো, অথবা আমাদের ফেসবুকেও কিন্তু জ্ঞানপীঠ চ্যানেল বলে একটি চ্যানেল আছে। আচ্ছা চলো প্রথম প্রশ্নে যাই। পাটলিপুত্র শহরটির নির্মাণ কে করেন? A Ajatashatru, B Anuruddha, C Udayin, D Munda. Pataliputra শহরটির নির্মাণ কে করেন? এর উত্তর হবে সি উদয়িন বা উদয়ীভদ্র। তিনি পাটলিপুত্র শহরটির নির্মাণ করেছিলেন। এবার যা করেছিলেন সেটা হচ্ছে যে রাজধানী গিরিব্রজ থেকে পাটলিপুত্রতে স্থানান্তরিত করেছিলেন। তাহলে পাটলিপুত্র শহরের নির্মাণ করেছিলেন উদয়িন। চলো পরের প্রশ্নে যাই। মহাশিলাকণ্টক এবং রথমুসল নামে দুটি নতুন অস্ত্রের প্রয়োগ কে করেন? A Bimbisara, B Ajatashatru, C Udayin, D Anuruddha. Mahashilakantaka নামক ও রথমুসল নামক দুটি অস্ত্রের প্রয়োগ কে করেন? এর উত্তরটি হবে বি অজাতশত্রু। অজাতশত্রু যখন কোশল এবং বজ্জি এই দুটি শক্তির বিরুদ্ধে লড়াই করছেন তখন এই মহাশিলাকণ্টক এবং রথমুসলের ব্যবহার করেছিলেন। চলো পরের প্রশ্নে যাই। 3 নম্বর প্রশ্ন, নাগদশককে কে হত্যা করেন? A Shishunaga, B Kalashoka, C Ashoka, D Vidushaka. Nagdashak হলেন হর্যঙ্ক বংশের শেষ রাজা। নাগদশককে যে হত্যা করেন সে হল এ শিশুনাগ, এবং এরপরেই হর্যঙ্ক বংশের পরেই শিশুনাগ বংশ শুরু হয়। চলো পরের প্রশ্নে যাই। কোন রাজ্যকে কেন্দ্র করে সর্বপ্রথম এক সর্বভারতীয় সাম্রাজ্য গড়ে ওঠে? A Kashi, B Kosala, C Magadha, D Kuru. কোন রাজ্যকে কেন্দ্র করে সর্বপ্রথম এক সর্বভারতীয় সাম্রাজ্য গড়ে ওঠে? তা হলো অপশান সি মগধ, কারণ মগধই কিন্তু মহাজনপদ থেকে সাম্রাজ্যে উত্তরিত হয়েছিল। পরের প্রশ্ন, মগধের প্রথম রাজধানী কী ছিল? A Pataliputra, B Vaishali, C Girivraja, D Pava. মগধের প্রথম রাজধানী ছিল গিরিব্রজ বা রাজগীর, যেটি কিন্তু 5টি পাহাড় দিয়ে ঘেরা ছিল এবং প্রাকৃতিকভাবে সুরক্ষিত একটি রাজধানী ছিল।
পরের প্রশ্নে যাই। 6 নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজধানীর নাম কি? A Champa, B Trisha, C Champak, D Pava. অঙ্গরাজ্যের রাজধানীর নাম হলো এ চম্পা। অঙ্গের রাজধানী চম্পা এবং অঙ্গের রাজা ছিলেন ব্রহ্মদত্ত। 7 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের আগ্রাসনের সময় নিচের কোন রাজবংশ উত্তর ভারতে শাসন করছিল? আলেকজান্ডারের আগ্রাসনের সময় নিচের কোন রাজবংশ উত্তর ভারতে শাসন করছিল? A Nanda, B Maurya, C Shunga, D Kanva. এর উত্তর হবে এ নন্দ। আলেকজান্ডারের আক্রমণের সময় যে রাজা ছিলেন তিনি হলেন ধননন্দ। পরের প্রশ্নে গেলাম, প্রাচীন ভারতে কাকে কুনিক বলা হয়? A Bimbisara, B Ajatashatru, C Bindusara, D Ashoka. প্রাচীন ভারতে কাকে কুনিক বলা হয়, অর্থাৎ কার উপাধি ছিল কুনিক? এটির উত্তর হবে বি অজাতশত্রু। এবং তার যে পিতা বিম্বিসার তাকে বলা হতো শ্রেণিক বা শ্রেণীয়। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Bimbisara, B Mahapadmananda, C Ajatashatru, D Dhanananda. নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বি মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দই কিন্তু নন্দবংশের প্রতিষ্ঠাতা, যিনি কালাশোককে সরিয়ে ক্ষমতায় আসেন। 10 নম্বর প্রশ্ন, কোন মগধ অঙ্গরাজ্যটিকে জয় করেন? A Ajatashatru, B Bimbisara, C Kalashoka, D Dhanananda. কোন মগধরাজ অঙ্গরাজ্যটিকে জয় করেন? এর উত্তর হবে বি বিম্বিসার। তিনি অঙ্গরাজ্যকে যখন আক্রমণ করছেন তখন অঙ্গরাজ ছিলেন ব্রহ্মদত্ত, এর আগেই বলেছি। এবং তিনি যখন এই আক্রমণটা করেন সেই আক্রমণের সময় বৈশালী অর্থাৎ লিচ্ছবিরা এবং তার সাথে কোশল এরা নিরপেক্ষ ছিল। নিরপেক্ষ থাকার কারণ বিম্বিসারের বিবাহ নীতি। তার কারণ বিম্বিসার লিচ্ছবি রাজকন্যাকে বিবাহ করেছিলেন এবং তার সঙ্গে কোশল রাজ্যে প্রসেনজিৎ তার ভগিনী, তার যে বোন ছিলেন অর্থাৎ ভগিনী ছিলেন, তাহাকেও বিবাহ করেছিলেন। যার জন্য এই বিবাহ করার ফলে বিম্বিসারের যে নিরপেক্ষতা, সেই নিরপেক্ষতা তিনি পেয়েছিলেন এই দুজনের কাছ থেকে। চলো পরের প্রশ্নে যাই। অজাতশত্রুর সুযোগ্য প্রধানমন্ত্রীর নাম কি ছিল? A Radhagupta, B Kautilya, C Vatsakar, D Srigupta. অজাতশত্রুর সুযোগ্য প্রধানমন্ত্রীর নাম ছিল সি বাদশাকর। বাদশাকর কিন্তু অজাতশত্রুর মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী। কৌটিল্য ছিল চন্দ্রগুপ্তের মন্ত্রী এবং রাধাগুপ্ত ছিল অশোকের মন্ত্রী।
পরের প্রশ্নে যাই, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হিসেবে কে অভিহিত হন? উত্তর ভারতের ঐতিহাসিক সম্রাট হিসেবে, প্রথম ঐতিহাসিক সম্রাট হিসেবে কে অভিহিত হন? A Bimbisara, B Mahapadmananda, C Dhanananda, D Ajatashatru. উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট যাকে বলছেন তিনি হলেন বি মহাপদ্মনন্দ। এই মহাপদ্মনন্দকে আর কে মুখার্জি অর্থাৎ রাধাকুমুদ মুখার্জি বলছে উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট। প্রথম বৌদ্ধ সম্মেলন কোন রাজার সময়ে হয়েছিল? A Ashoka, B Ajatashatru, C Udayan, D Mahapadmananda. প্রথম বৌদ্ধ সম্মেলন যে রাজার আমলে হয়েছিল তা হলো ডি অজাতশত্রু। তার সময়কাল হচ্ছে 486 BC, মতান্তরে 483 BC। এই টাইম পিরিয়ডে প্রথম বৌদ্ধ সম্মেলন হচ্ছে রাজগৃহতে। চলো, বিম্বিসারের রাজত্বের সময়কাল চিহ্নিত করো। দেখো, বিম্বিসারের রাজত্বের সময়কাল একেবারে দেওয়া রয়েছে এই প্রশ্নে। এ 545 থেকে 493 BC, বি হচ্ছে 493 থেকে 462 BC, সি হচ্ছে 462 থেকে 444 BC এবং ডি হচ্ছে 545 থেকে 500 BC। বিম্বিসারের রাজত্বের সময়কাল হলো 545 থেকে 493 BC। তিনি হর্যঙ্ক বংশের প্রথম রাজা ছিলেন। 15 নম্বর প্রশ্ন, অবন্তীরাজ প্রদ্যোতের চিকিৎসার জন্য চিকিৎসক জীবককে পাঠিয়েছিলেন রাজা ড্যাশ। অবন্তীরাজ প্রদ্যোতের চিকিৎসার জন্য চিকিৎসক জীবককে পাঠিয়েছিলেন রাজা dash. A Ajatashatru, B Bimbisara, C Udayin, D Nagadasaka. এর উত্তরটি হবে বি বিম্বিসার। বিম্বিসারই কিন্তু তার যে রাজবৈদ্য জীবককে পাঠিয়েছিলেন অবন্তীরাজ চণ্ডপ্রদ্যোতের চিকিৎসার জন্য, জন্ডিস রোগের চিকিৎসার জন্য। আচ্ছা, এরপরে চলে আসি 16 নম্বর প্রশ্নে, দ্বিতীয় পরশুরাম উপাধি কার ছিল? A Dhanananda, B Mahapadmananda, C Ajatashatru, D Bimbisara. দ্বিতীয় পরশুরাম কার উপাধি ছিল? A Dhanananda, B Mahapadmananda, C Ajatashatru, D Bimbisara. এর উত্তর হবে বি মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দ দ্বিতীয় পরশুরাম, তারপর সর্বরাজচ্ছেত্তা বা সর্বক্ষত্রান্তক এই ধরনের উপাধি তিনি নিয়েছিলেন। সর্বরাজচ্ছেত্তা এবং দ্বিতীয় পরশুরাম। চলো 17 নম্বর প্রশ্নে চলে যাই, বৌদ্ধদের করন্ত বেনুবন উদ্যান কে দান করেছিলেন? বৌদ্ধদের করন্ত বেনুবন উদ্যান কে দান করেছিলেন? A Mahapadmananda, B Dhanananda, C Bimbisara, D Kalashoka. এর উত্তর হবে সি বিম্বিসার। বিম্বিসার কিন্তু বৌদ্ধদের খুবই অনুগত ছিলেন এবং পরবর্তীকালে জৈন সাহিত্যেও কিন্তু বিম্বিসারকে জৈনদের অনুগত বলে দেখতে পাওয়া যায়। কিন্তু বিম্বিসারের সঙ্গে গৌতম বুদ্ধের যে সাক্ষাৎ এবং এই বিষয়গুলো কিন্তু বৌদ্ধ যে সাহিত্য তৎকালীন সেগুলোতে পাওয়া যায়। 18 নম্বর প্রশ্ন, মগধের কোন রাজা রাজধানী গিরিব্রজ থেকে বৈশালীতে স্থাপন করেন? মগধের কোন রাজা রাজধানী গিরিব্রজ থেকে বৈশালীতে স্থাপন করেন? A Shishunaga, B Kalashoka, C Udayin, D Mahapadmananda. এর উত্তর হবে এ শিশুনাগ। শিশুনাগ তার রাজধানী নিয়ে গিয়েছিলেন গিরিব্রজ থেকে বৈশালীতে, ঠিক আছে। প্রথমে গিরিব্রজ থেকে বৈশালীতে নিয়ে গেছেন, আগে ছিল পাটলিপুত্র, পাটলিপুত্র থেকে গিরিব্রজ, আবার গিরিব্রজ থেকে বৈশালীতে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, কোন মগধরাজকে গান্ধার রাজ পুক্কুসাতি দূত প্রেরণ করেছিলেন? গান্ধার রাজ পুক্কুসাতি দূত প্রেরণ করেছিলেন কোন মগধ রাজাকে? A Ajatashatru, B Bimbisara, C Kalashoka, D Shishunaga. এর উত্তরটি হবে বি বিম্বিসার। বিম্বিসারকে গান্ধার রাজ দূত প্রেরণ করেছিলেন, অর্থাৎ তার সঙ্গে একটা খুব সুসম্পর্ক গান্ধার রাজের ছিল। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কালাশোকের সময় কোথায় আয়োজিত হয়েছিল? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কালাশোকের সময় কোথায় আয়োজিত হয়েছিল? A Pataliputra, B Vaishali, C Rajgriha, D Kashmir. এর উত্তরটি হবে B Vaishali. Time period 386 BC, ঠিক আছে। প্রথম যেটা সেটা কিন্তু রাজগৃহতে, যার রাজা ছিলেন হচ্ছে অজাতশত্রু, ঠিক আছে, সেই টাইম পিরিয়ডটা হচ্ছে 486 BC। আর তারপরে তৃতীয়টা হচ্ছে পাটলিপুত্রতে অশোকের সময়, যার টাইম পিরিয়ড হচ্ছে 251 BC। আর কাশ্মীরেরটা ফার্স্ট সেঞ্চুরি এডিতে হচ্ছে, যেটা কিন্তু কনিষ্কের সময়, ঠিক আছে। কনিষ্কের সময় বলতে মনে পড়লো, কনিষ্ক কিন্তু মহাযান বৌদ্ধ ছিলেন, আর অশোকের সময় পাটলিপুত্রতে যে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হচ্ছে, অশোক কিন্তু ছিলেন হীনযান বৌদ্ধ। তো এই নিয়ে আমার মগধের উত্তরণের যে 20টি কোশ্চেন ছিল সেই 20টি কোশ্চেন শেষ হলো। তোমরা এই বিষয়টিকে, মানে এই কোশ্চেনের যে বিষয়টি আছে সেটাকে তোমরা প্র্যাকটিস করার জন্য পজ করে করে কোশ্চেনের অ্যান্সারগুলো লিখে তারপরে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেল থেকে কোশ্চেনের অ্যান্সারগুলো মিলিয়ে নিতে পারো, বা ইউটিউব ভিডিও দেখেও কোশ্চেনের অ্যান্সারগুলোকে মিলিয়ে নিতে পারো। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে তার এই যে তার হচ্ছে লিঙ্ক এবং তার নাম হচ্ছে এটা জ্ঞানপীঠ এডুটেক, এবং আমাদের নিচে যে নাম্বারটি যাচ্ছে সেটা হচ্ছে আমাদের অফলাইন ব্যাচের কোয়ারির জন্য একটি নাম্বার রয়েছে। আরও অন্য অন্য কোয়ারির জন্য তোমরা ওই নাম্বারে ফোন করতে পারো কম্পিটিটিভ বিষয়ে জানার জন্য। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।